জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস যার বিশ্বাস যেমন হবে হবে সেই বা কার্যকলাপ পরিচালিত বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয় বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয় যে জাতি নিজস্ব কোনো বিশ্বাস নেই সংস্কৃতি নেই অন্যটা অনুসরণ করে চলে এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদা বুধ সম্পূর্ণ জাতি হতে পারে না তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি আমাদের ইতিহাস এমন আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সফল বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাসভূমি তবে আল্লাহর এটা নিজস্ব পরিকল্পনা যে এখানে শতকরা থেকে একানব্বই ভাগ মানুষ তৌহিদে বিশ্বাসী বাকি অন্যান্য ধর্মের যারা আছেন আমরা তাদেরকে তাদের জায়গায় সম্মান করি এবং এই বিশ্বাসের কারণে বাংলাদেশ হচ্ছে দর্মীয় সম্প্রীতির একটি বৈচিত্র্যময় লীলাভূমি আলহামদুলিল্লাহ